যে ইসলাম শান্তির জন্যে, যে ধর্ম শান্তির আওয়াজ দেয়, যে ধর্ম শান্তির কথা বলে, অন্যের প্রতি দয়ার কথা বলে, মানবতার কথা বলে। এখন আমাদের প্রশ্ন হলো এক জায়গায়, যদি মানবতার প্রশ্ন মাঝখানে যদি ইসলাম নাম্বার ওয়ান হয়, তাহলে তারা বছরের একটা দিন, দুইটা দিন এবং তিনটে দিন কেন অন্যান্য জীবজন্তু হত্যা করার পিছনে তারা নিজেদের উৎসব পালন করে? আজ কুরবানি হবে, এই কুরবানির ব্যাপারটাও আমাদের মাঝখানে বহু মানুষের মাঝখানেও কিন্তু প্রশ্ন চিহ্ন দানা বেঁধেছে। বহু মানুষ এর মাঝখানে ভুল প্রচার, আমাদের মাঝখান থেকেও কিছু কুলাঙ্গার বার হয়েছে, নামগুলো নেব না। ওই কুলাঙ্গার গুলো বর্তমান সময়ে বলে মুসলমানদের কাছে এই কুরবানিটা শুধুমাত্র আল্লাহর জন্য নয়, আসলে হলো একটা, এরা যখন শিশু থাকে তখন তারা আস্তে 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 যখন বড় হয়, এরা আস্তে আস্তে পশু হত্যা করতে শেখে। আবার যখন বড় হবার পরও আরও যখন বড় হয় তখন এরা মানুষ হত্যা করতে শিখে। কারণ এইটা যদি এদেরকে বন্ধ করে না হয় তাহলে সন্ত্রাসকে বন্ধ করা যাবে না। এদের কুরবানি বন্ধ করে দাও, কসাইখানাগুলো বন্ধ করে দাও, তাহলেই দেখবে এরা সন্ত্রাসবাদও এদেরকে বন্ধ করা যাবে। কারণ এরা পশু হত্যা করে করে নিজেদের হাতগুলোকে পাকিয়ে নেয়, শক্ত মজবুত করে নেয়, যার কারণে মানুষ হত্যা করার পিছনে এদের তখন হাত আর কাঁপে না, মন মানসিকতাও সেই জায়গায় দাঁড়ায় না। ওরে দুর্ম মূর্খের মতন পরিচয়। একটা জবাব আপনাদের মাঝখানেও হয়তো অনেকের জানা নাই, অনেকের ভাবনা চিন্তায় আসবে কথা, হ্যাঁ ঠিক কথাই বুঝলাম, কোরবানির প্রয়োজনটাই বা কেন হবে? খুব লক্ষ্য করে দেখেন, কোরবানিটা আমি একদিন, দুই দিন, তিন দিন ছেড়ে দিলাম, কোরবানিটা একটা সাইডে রাখেন, কোরবানিটা একটা সাইডে রাখেন। সারা দুনিয়ার জমিনে সব দেখান, যে যারা যারা সব থেকে বড় বড় ডায়লগ মারার কথা বলে বেড়াচ্ছেন তাদের কথাও ভাবনা চিন্তা করে দেন। আচ্ছা, দুনিয়াতে শাক সবজি সবাই খায় না খায় না? সবাই বলেন। আবার দুনিয়াতে কেউ সাপ ব্যাঙও খায়, ইঁদুরও খায়, কেউ গরুও খায়, কেউ ছাগলও খায়, কেউ পাঁটাও খায়, কেউ কুকুরও খায়, যত রকমের প্রাণী আছে সব খায়, আবার মানুষও কেউ খায়। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি বলেন, যারা বলছে পশু কুরবানির নামে পশু হত্যা করা হয়, সারা দুনিয়াতে অনেক রকমের বলির সিস্টেম আছে, বলি দেওয়া হয়, অনেক রকমের পশু হত্যার সিস্টেম অন্যান্য ধর্মের মাঝখানে আছে, কিন্তু কোনো ধর্মের মাঝখানে কোরবানির মতন বৈশিষ্ট্যপূর্ণ সিস্টেমগত দিক দিয়ে কোরবানির সিস্টেম যেমন অন্যান্য ধর্মের সমস্ত রকমের, এই জায়গায় কোনো সিস্টেম নাই। হয়তো বলি দেওয়া হয় দেবদেবীকে সন্তুষ্ট করার জন্যে, কাউকে বলি দেওয়া হয় তাদের অন্য কোনো প্রভুকে সন্তুষ্ট করার জন্যে। একমাত্র ইসলামের বিধান হলো এই জায়গায় ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বহু রকমের আয়াত আল্লাহ এখানে সাজিয়েছে। খুব যদি বিবেচনা করে আমরা দেখি, কোরবানি শুধু পশু জবাই করার উদ্দেশ্য নয়। যদি এটা পশু হত্যা করাটাই সর্বপ্রথম প্রধান কাজ হতো, তাহলে জেনে রেখে দেবেন এই পশুগুলোর গোস্তের বন্টনের সিস্টেম কয় প্রকার? সবাই বলেন কেন? দুনিয়াতে শাক সবজির বর্তমানে দাম বেশি না মাংসের গোস্তের দাম বেশি? জোরে বলেন। খাসির কিলো কত? জোরে বলেন। এবার চিন্তা ভাবনা করে বলেন, বর্তমান সময়ে যারা শ্রমজীবী মানুষ, যারা রোজ আনে রোজ খায়, প্রত্যেক দিনের যাদের মেহনতের পয়সা, এখন বলেন সে যদি মনে করে খাসির গোস্ত কিনবো, 1 কিলো গোস্ত কিনতে গেলে কয় টাকা? জোরে বলেন। 800 টাকা। গরুর গোস্তের কিলো মাশাআল্লাহ 250-300 হয়ে গেছে। এখন গরিব শ্রেণীর মানুষ যারা হবে তাদের যেগুলো এইগুলো কঠিন পম হবে। ইসলাম এত সুন্দর ব্যবস্থা বানা দিলেন, এমন একটা দিন আমরা সামনে দেব যেহেতু সারা দুনিয়ার সব মানুষই কিন্তু কেউ ভেজ খায়, কেউ নন ভেজ খায়, ঠিক কথায়। কিন্তু ভেজ বলো আর নন ভেজ বলো, সবার ভিতরেই কিন্তু প্রাণ আছে না নাই? গাছের প্রাণ আছে না নাই? জোরে বলেন। তাহলে গাছেরও প্রাণ আছে। প্রাণ থাকে বলেই তো কিন্তু গাছটা জীবিত থাকে। ওই গাছ যখন মারা যায় তার প্রাণ শেষ হয়ে যায়। তেমনি মানুষের ভিতরেও অন্যান্য পশু পাখির ভিতরেও কিন্তু তেমন প্রাণ আছে। শুধু মুসলমান না খেলেই তোমাদের গায়ে জ্বালা হবে কেন? সারা দুনিয়ার সবাই তো খায়, এতে কোনো সমস্যা নাই। কিন্তু মুসলমান যদি খায় এটাই তাদের জন্য বড় সমস্যা হয়ে যায়। ওরে এরা খায় উৎসবের জন্য শুধু নয়, ওই জন্য শরীয়তের সিস্টেম হলো পশু যখন জবাই করবে ওই রকম খুবই ধারালো অস্ত্র দ্বারা, ছুরি দ্বারা জবাই করা লাগবে, কারণ যাতে করে পশুর উপরে কোনো রকমের অত্যাচার না হয়, তার উপরে কষ্ট না হয়। এই দিকটাও তোমাদেরকে ফলো করা লাগবে। এই দিকটা ভাবনা চিন্তা করেন, সব রকমের মায়া দয়া সব কিছু দিয়ে তার সাথে কোনো অসৎ ব্যবহার করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না। এইভাবে করে কোরবানির সিস্টেম ইসলাম দিয়েছে, ঠিক কথায়। এবার আপনি বলেন, ওই গোস্ত তিন ভাগে বকরা করে তিনটে শ্রেণীর মানুষের জন্য আল্লাহ ওর ব্যবস্থা করে দিলেন। যারা নিজেরা ওই দিনেও গোস্ত খাবার উপযুক্ত নয়, গোস্ত খাবার মতন তাদের কোনো পজিশন নাই। আল্লাহ বলেন আমি এমন একটা সিস্টেম দিলাম। এখন বলেন অন্যকে কিছু দেওয়া এটা উপকার না বাঁশ?
জোরে বলেন, গরিবদেরকে দান করা বা সাহায্য করা এটা উপকার না ক্ষতি? জোরে বলেন। সব ধর্মের মাঝখানে এমন উৎসব নাই এক তৃতীয়াংশ গরিবদের জন্য বিতরণ করা লাগবে, এক তৃতীয়াংশ গরিবদেরকে বন্টন করা লাগবে। এখন তুমি বিবেক দিয়ে বলো, গরিবদের উপকারের জন্যেই তো কোরবানি, অন্যরাও যেন এই গোস্ত খেতে পারে, অন্যদের বাড়িতেও যেন একটু আনন্দ, তাদের বাচ্চারাও যেন তৃপ্তি ভরে খেতে পারে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে সুসম্পর্ক যাতে রাখতে পারো, ওই জন্যে আর একটা বকরা আমি অন্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের জন্য দিয়ে দিলাম, নিজেরাও যেন শূন্য না হও, ওই জন্যে নিজেদের জন্য একটা বকরা রেখে দাও। আমি এই সিস্টেমটা এই জন্যই চালু করলাম যে সমাজে মুসলমানদের মাঝখানে নিচু থেকে উঁচু পর্যন্ত কে কোন রকমের কোনো জায়গা নাই। মুসলমান যদি হও, আর কোরবানির গোস্ত শুধু মুসলমান না, ওই তৃতীয় ভাগটা যদি অন্যান্য জাতি যারা খেতে চায় তারা যদি আপনার কাছে দরবারে আসে, তাদেরকেও ফিরানো যাবে না, ওই গোস্ত তাদেরকে দেওয়া। জোরে বলেন, জাকাতের টাকা কিন্তু অন্য কাউকে দেওয়া, জাকাতের টাকা দেওয়া যাবে না, কিন্তু কুরবানির গোস্ত জোরে বলেন দেওয়া যাবে। এখন বলেন, খাদ্য বিতরণ করা অন্যদের মাঝখানে, খাদ্য কাউকে দেওয়া, এটা ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন। এই সুন্দর সিস্টেমটা একমাত্র ইসলামের পাবে, অন্য কোনো জায়গায় পাওয়া জোরে বলেন যাবে না। পশু, এবার বলো, কোরবানির সময় এত সুন্দরভাবে পশুর উপরে ব্যবহার করা হয়, যতদিন তোমার বাড়িতে থাকবে ওটা সন্তানের মতন যত্ন করবে, তার লাওয়ানো, তার খাওয়ানো, তার দাবানো, তার সুন্দরভাবে, এমনকি নতুন ঝাড়ন কিনে তার গা হাতগুলো বরন্ত ভালো করে মোছাবে, তার সাথে কোনো রকমের দুর্ব্যবহার করবে না, ছেলের মতন মানুষ করবে। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এত সুন্দর ভালোবাসা দেওয়া এটা ইসলাম ছাড়া অন্য কারোর মাঝখানে হওয়া সম্ভব নয়। এইটাও বর্তমান সময় একটা চক্রান্ত চক্র চালাচ্ছে যে ভারতবর্ষে মুসলমানদের কোরবানি যাতে বন্ধ করে দেওয়া, জোরে বলেন, যায়। পশু প্রেমিক যারা উঠে পড়ে লেগেছে, কেউ গোরক্ষক বাহিনীর নাম দিয়ে বিভিন্ন জায়গায় প্ররোচনা চালিয়ে এই সমাজকে বিষাক্ত করে তোলার জন্য একটা চক্রান্ত চালাচ্ছে। তারা চাচ্ছে এই ভারতবর্ষের মাটিতে এই বর্তমান সময়ে আমরা আমাদের দাপট এমনভাবে রাখবো যে মুসলমানদেরকে পায়ের নিচেই দাবিয়ে রেখে দেব, এদেরকে আর মাথা চাড়া দিয়ে উঠতে দেব না। আর আমাদের মাঝখান থেকেও এক শ্রেণীর মানুষ বলছে আর দরকার নাই, যা হচ্ছে হতে দাও, শুধু আল্লাহ আল্লাহ করে যাও। নামাজ পড়ো আর টেনশন নিতে হবে না, তসবি টানো আর টেনশন নিতে হবে না। একটা জিনিস মনে রাখবেন, ওই জন্যে বর্তমানে আমাদের মাঝখানেও এক শ্রেণীর মানুষ পাওয়া যাবে, যারা এখন বর্তমান সময়ে আপনাদের এদিকে আছে কিনা জানি না, আমাদের বর্ধমানের দিকেও কিছু শ্রেণীর মানুষ আমরা দেখতে পাচ্ছি, বলে আন্দোলন টান্দোলন করে আর কি হবে, কি হবে আন্দোলন করে, কি পাবে আন্দোলন করে, এই সব আন্দোলন করে কি উপকার, কি ফায়দা? মসজিদ নিচ্ছে নিতে দাও, ওয়াকাফ সম্পত্তি নিচ্ছে নিতে দাও, কোরবানি বন্ধ করছে বন্ধ করতে দাও, টুপি নিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে ছেড়ে ফেলতে দাও, দাড়ি নিয়ে উঠতে দেবে না উঠতে ছেড়ে দাও, এসব কিচ্ছু করার দরকার নাই, শুধু তসবি টানো আর আল্লাহ আল্লাহ করো, বাস, আর কিছু দুনিয়ার দিকে ধ্যান দেবার দরকার নাই। খুব সুন্দর, আপনার সাথে আমি প্রথম একমত হব 100 ভাগ। আপনি আমাকে বলেন, এখানে যতজন বসে আছেন ওলামায়ে কেরামরাও আছে, সারা দুনিয়ার যত মানুষ এসছে আগামীতে আসবে, নাম্বার ওয়ান মানুষ তার নামটা আপনাদের মুখ থেকে শুনতে চাই। নাম্বার ওয়ান সবার মুখ থেকে শুনতে চাই। যতজন এসছে আগামীতে যতজন আসবে, এর নাম্বার ওয়ান মানুষটাকে আমি সবার কাছে শুনতে চাইলাম, সবাই বলেন একসাথে, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এতে সন্দেহ আছে কারোর? দ্বিমত আছে কারোর? জোরে বলেন। নেই। যে যে মাসলাকের হন, যে যে মতের হন, আচ্ছা বলেন তো, আল্লাহর নবীর মতন শ্রেষ্ঠ মানুষ দুনিয়াতে আসেনি, আগামীতেও? এটা ফাইনাল সিদ্ধান্ত না ফাইনাল? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, কোরআন যার ইস্টাম মেরে বলছে শ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আমার রাসূল। কি চরিত্রের উপরে? শ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আমার রাসূল। আপনি বলেন, এই মানুষটা, যে মানুষটার সমকক্ষ আসমান জমিনে কেউ হয়নি আর আসেনি আর ছিল না আর থাকবেও না, এই মানুষটার ইবাদতে বুঝি কমই ছিল নাকি?
মায়ার নবী মদিনাওয়ালার নামাজ মনে হয় কম ছিল, ইনি নামাজ পড়তেন না নাকি? আরে কথা বলেন, কথা বলেন, এটা প্রয়োজন। এটা নামাজ পড়তেন না পড়তেন না? আচ্ছা, নামাজই ছিলেন তাহলে। দোয়া, আচ্ছা পৃথিবীতে যাদের দোয়া হাত তোলার আগে কবুল হতো তাদের মধ্যে কি মায়ার নবী মদিনাওয়ালার নামটা নেওয়া যেতে পারে? জোরে বলেন। যার মনের ভাবনার উপরে আল্লাহ কোরআনের সিস্টেম বাইতুল মাকদিস থেকে মসজিদুল আকসার দিকে কিবলা ঘোষণা করেছিলেন, শুধু মনের ইচ্ছার ব্যক্ততার কারণে আল্লাহ সিস্টেম চেঞ্জ করে দিলেন। কি চেঞ্জ করলেন? জোরে বলেন, সিস্টেম চেঞ্জ করলেন। আসমান জমিনের মাঝখানে যত যাদেরকে আল্লাহ বানিয়েছেন, জান্নাত জাহান্নাম সচক্ষে দেখার যোগ্যতা একজনেরই ছিল, তিনি হলেন মায়ার নবী, জোরে বলেন, মদিনাওয়ালা। আল্লাহর আরশে আজিমে আল্লাহর সাথে ডাইরেক্টলি কথা বলার মতন যার যোগ্যতা ছিল, অর্জন করেছিলেন, তিনি হলেন মায়ার নবী মদিনাওয়ালা। আপনি আমাকে এবার বুঝান তো, যার সম্পর্কে আল্লাহ নিজেই ঘোষণা দিয়ে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভিন্ন জায়গায় আল্লাহ কোরআনুল কারীমের মাঝখানে বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। যেখানে আমরা সবাই জানি ঈমান যদি আনতে চাও, ঈমানের মূল মন্ত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনদিন কি মূল্যায়ন করে দেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা অক্ষর দ্বারা গঠিত? কয়টা অক্ষর দিয়ে গঠিত? সবাই তো মুসলমান বলেন, কয়টা অক্ষর দ্বারা গঠিত? কোনোদিন হিসাব করেন নাই। লা ইলাহা ইল্লাল্লাহ 12টা অক্ষর দ্বারা গঠিত। কয়টা? মুখস্থ করেন, 12টা। কয়টা? 12টা অক্ষর দ্বারা গঠিত। মজার জিনিস হলো লা ইলাহা ইল্লাল্লাহ যে 12টা অক্ষর দ্বারা আল্লাহ গঠন করেছেন, এই 12টা অক্ষর দাগবিহীন নুক্তাবিহীন অক্ষর দ্বারা আল্লাহ গঠিত করেছে।
এই অক্ষরগুলোর ভিতরে একটাও নুক্তা নাই, কোনো কালি লিফা হবে, একটা নুক্তা ফেলবে কেউ, কালি দিবে, এই রকম কোনো অবকাশ নাই। এই 12টা অক্ষর একেবারে নুক্তাবিহীন অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে 12টা অক্ষর লা ইলাহা ইল্লাল্লাহর মাঝখানে নুক্তাবিহীন অক্ষর দ্বারা গঠিত হলো। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহটাও আল্লাহ গঠন করেছেন 12টা অক্ষর দ্বারা। লা ইলাহা ইল্লাল্লাহ 12টা অক্ষর দ্বারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12টা অক্ষর দ্বারা। লা ইলাহা ইল্লাল্লাহ নুক্তাবিহীন অক্ষর দ্বারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নুক্তাবিহীন অক্ষর দ্বারা। নুক্তাবিহীন অক্ষর কেন? আল্লাহ বোঝাতে চাইলেন লা ইলাহা ইল্লাল্লাহ আমার ভিতরে নুক্তা দেবে, আমার ভিতরে টোকা দেবে, এই রকম মায়ের লাল এখনো পর্যন্ত দুনিয়ার জমিনে জন্ম হয় নাই আর হবেও না। আর আমার নবীও এমন, যার ভিতরে কেউ নুক্তা দেবে তারা আদর্শ। আমি নবী, আমি আল্লাহ এমনভাবে জানিয়েছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের কাছে তোমাদের উত্তম আদর্শ হবে তোমাদের রাসূল। ওই জন্যে আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে 12টা অক্ষর দ্বারা আমি আল্লাহ গঠন করলাম, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কোরআনের শব্দ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ, এইটাও কিন্তু কোরআনুল কারীমের বাক্য। হ্যাঁ, এক জায়গায় নেই, কিন্তু আল্লাহ ভিন্ন ভিন্ন জায়গায় এই দুটোকে আলাদা আলাদাভাবে দিয়েছেন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কয়টা অক্ষর বললাম? 12টা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়টা অক্ষর? 12টা। লা ইলাহা ইল্লাল্লাহ নুক্তাবিহীন না নুক্তাওয়ালা? নুক্তাবিহীন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নুক্তাওয়ালা না নুক্তাবিহীন? নুক্তাবিহীন। আল্লাহ বলেন আমি হলাম নুক্তাবিহীন, আমার নবীও হলো নুক্তাবিহীন, আমি হলাম 12টা অক্ষর দ্বারা গঠিত, আমার রসুল হলো 12টা অক্ষর দ্বারা গঠিত। 12 দুগুণে জোরে বলেন 24। এখন বলেন সারা দিনে কয় ঘন্টায় একদিন হয়? জোরে বলেন, জোরে বলেন। 24 ঘন্টায়, 24 ঘন্টায় একদিন। এই 24 ঘন্টায় একদিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়বে যারা, 24 ঘন্টায় নুক্তাবিহীন জীবন পরিচালনা করবে তারা।
আল্লাহ যেমন লা ইলাহা ইল্লার ভিতরে নুক্তা নেই, লা ইলাহা মান্যওয়ালার ভিতরেও নুক্তা হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরেও যেমন নুক্তা নেই, মুহাম্মাদের উম্মত যারা হবে তাদের ভিতরেও কিন্তু কোনো নুক্তা হবে না। এই 24 ঘন্টা নুক্তাবিহীনভাবে কাটাবে যারা, প্রকৃত আমি আল্লাহ আমার বান্দা হবে তারা। এই মুসলমান এবার ভাবনা চিন্তা করে দেখেন, আল্লাহ তার ভাগেও যেমন 12টা অক্ষর দ্বারা গঠন করলেন, মায়ার নবী মদিনাওয়ালাকেও কিন্তু 12টা অক্ষর দ্বারাতেই আল্লাহ গঠন করলেন। একদিক দিয়েও নয়, কত বড় সম্মানের জায়গায় আল্লাহ দিলেন। ওই জন্যে আমরা লক্ষ্য করে দেখি কোরআনুল কারীম বর্তমানে অনেকে এমন আছে, এই ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, বহু মানুষ এমন বলেন, কত রকমের ফেরকাবাজি, কত রকমের ধোঁকাবাজি, সবই তো এর ভিতরে এখন ভরা। এক শ্রেণীর মানুষ বলল কোরআন তিলাওয়াতের কোনো ফায়দা নাই। হ্যাঁ, ইন্টারনেটে পাবেন এখন সব আসছে আস্তে আস্তে। বলে কোরআন তিলাওয়াতের কোনো ফায়দা নাই। বলে কেন ফায়দা নাই? বলে একমাত্র কোরআন বুঝে পড়লেই ফায়দা, তাছাড়া কোনো রকমের ফায়দা নাই। ঠিক আছে, প্রথম আপনার দলিলটা প্রথম নেন। কোরআনুল কারীমের মাঝখানে হুরুফে মুকাত্তাআত কিছু বাক্য হয়, কিছু শব্দ আছে কোরআনুল কারীমের মাধ্যমে, এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। এই হুরুফে মুকাত্তাআত যেগুলো আছে, দুনিয়ার এখনো পর্যন্ত কোনো সাহিত্য, এখনো পর্যন্ত কোনো পণ্ডিতের হিম্মত হয়নি আলিফ লাম মিম, আলিফ লাম রা, হামিম আইন সিন কফ সাদ নুন কফ আলিফ লাম রা হামিম কাফ হা ইয়া আইন সাদ। আজও পর্যন্ত দুনিয়ার জমিনে কোন পণ্ডিত এখনো পর্যন্ত বলতে পারবে না এই হরুফে মুকাত্তাআতের অর্থগুলো কি হবে। কারণ আল্লাহ বলেনি, মায়ার নবী মদিনাওয়ালাও বলে দেননি। আর মায়ার নবী মদিনাওয়ালা যখন বলেননি, দুনিয়ার কোনো আলিম ওলামা, কোনো পণ্ডিত সাহস করে এখনো পর্যন্ত বলতে পারেনি এই শব্দগুলোর অক্ষর, এর অর্থ আমরা ব্যাখ্যা করে বলে দিচ্ছি। ভাবনায় অনেকে অনেক কথা বলে, কিন্তু এর তরজমা, এর অর্থ কি, আল্লাহ এর ভিতরে কি ঢুকিয়েছেন একমাত্র জানেন কে? জোরে বলেন, আল্লাহ। তাহলে যারা বলছে বুঝে পড়লে কোনো লাভ না, বুঝে না পড়লে কোনো লাভ নাই, তাদের প্রথম জবাব হলো বুঝে না পড়লে যদি কোনো লাভ না হয় তাহলে আলিফ লাম মিম কোরআনুল কারীমের মাঝখানে পড়া যাবে না, আলিফ লাম রা, কারণ এর অর্থ তো তুমি জানো না। আর বুঝে না পড়লে যখন কোনো সওয়াব পাওয়া যাবে না, তাহলে হরফে মুকাত্তাআতের আয়াতগুলো বাদ দেওয়া লাগবে। কাফ হা ইয়া আইন সাদ এই শব্দগুলো আর পড়া যাবে না, আলিফ লাম রা এইগুলো তাহলে পড়া যাবে না, কারণ এর অর্থ তুমিও বুঝো না, তোমার 14 গোষ্ঠীও জোরে বলেন, বোঝে না। কোরআনুল কারীম যে আল্লাহর কিতাব, সত্যতা প্রমাণের জন্যেও কিন্তু হরুফে মুকাত্তাআত একটা বড় সত্য প্রমাণ রাখে। কারণ তার পরম দলিল হলো এইটা, কোরআন যেটা বলেছে আপনি সেটা বলবেন, আর আল্লাহ যেটা বলতে বলেছে আপনি বলবেন। আর আল্লাহ বললেন আমি যেটা বলতে বলিনি সেটা বলার ক্ষমতা কারোর, জোরে বলেন, কারোর নাই। এখন এখানে বসে আছেন যারা কোরআন ভাবনা চিন্তা করে নিশ্চয়ই চলবেন, তারা ইমানওয়ালা হবে যারা যারা। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এই কোরআন যদি আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কিতাব হয়, যাদের মনের ভাবনা চিন্তা হলো না না মুসলিম গুল্লাই যাক, ধর্ম গুল্লাই যাক, মসজিদ মাদ্রাসা মক্তব খানকা সব চলে যাক, অন্যায় জুলুম চলতে থাকুক, আমাদের কোনো রকমের আন্দোলনের প্রয়োজন হবে না, তাদের প্রথম আপনাকে আপনাকে আপনার জায়গায় এসে এবার আপনি শোনেন, মায়ার নবী মদিনাওয়ালার থেকে নাম্বার ওয়ান মানুষ দুনিয়ার জমিনে আর কেউ হবে না। তার মতন হাত তুলনেওয়ালা দুনিয়ার জমিনে কাউকে পাবেন না, তার মতন আল্লাহওয়ালা কাউকে পাওয়া যাবে না, তার মতন নামাজি কাউকে পাওয়া যাবে না। কারণ সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবী বললেন শুনে রেখে দাও, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরাও সেইভাবে নামাজ আদায় করো। আমার নবীর নামাজ ছিল কেমন, আমার নবীর আখলাক ছিল কেমন, আমার নবীর চরিত্র ছিল কেমন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেউ জিজ্ঞাসা করলেন, কোরআনটা অ্যাকচুয়ালি কি জিনিস, কোরআনটা কি? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি আমার নবীকে দেখোনি? বললে হ্যাঁ নবীকে দেখেছি। বলে মায়ার নবী মদিনাওয়ালাকে দেখে নিয়েছ, ওটাই হলো জিয়ান্ত কোরআন। মায়ার নবী মদিনাওয়ালা হলেন, জোরে বলেন, জিয়ান্ত কোরআন, জীবিত কোরআন। নবীকে দেখে নাও আর কোরআনকে দেখে নাও, দুটোই হলো সমান। কারণ মায়ার নবী মদিনাওয়ালার উপরেই কোরআনুল কারীমের প্রথম ওহী নাজিল হয়েছে। আগে নবীর কাছে এসছে, তারপরে বিশ্ববাসীর কাছে মায়ার নবী মদিনাওয়ালার কাছ থেকে এসছে। নবীর কাছে কোরআন আসলো কেন? কারণ আল্লাহ বলেন থিওরিক্যালটা হবে আমার, প্র্যাকটিক্যালটা হবে আমার মায়ার নবী মদিনাওয়ালা। তিনি যেমন আমার থিওরিক্যালটা মুখ দিয়ে বলবেন, তার আখলাক চরিত্র কোরআনুল কারীমের মতন হবে। মানুষ দেখবে, মুখ দিয়ে বলবে, আর তার আদর্শের দিকে ফলো করে দেখবে, তিনি মুখে যা বলেন তিনি কাজেও কাজেও তাই করেন। কোরআনুল কারীম এই জন্যই বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা মুখে যা বলো কাজে উল্টো কেন করো? মুখে যা বলো কাজেও কিন্তু পরিণত।
করো। এইটাই আমাদের মাঝখানে জুবানের সাথে আমাদের কর্মের মিল নাই। কিন্তু মায়ার নবী মদিনাওয়ালার ওই জায়গাটা নাই। এরপরে যে ভাইরা বর্তমান সময়ে কথা বলছেন আন্দোলন করে কি হবে, যা মসজিদ মাদ্রাসা কোরআন যা যাচ্ছে চলে যা, শুধু নামাজ পড়ো, দোয়া করো, তসবিহ করো। তাহলে আমি আপনাকে প্রথম জিজ্ঞাসা করি, মায়ার নবী মদিনাওয়ালা তার মতন শ্রেষ্ঠ মানুষ দুনিয়ার জমিনে আসেনি, আসবে না, থাকেনি, থাকবে না, আর আগামীতেও হবে না। তারপরেও আমি আপনাকে জিজ্ঞাসা করি, আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে জবাব দেন, আর আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, যদি নামাজ আর দোয়া আর তসবিহ করলেই যদি শেষ হয়ে যেত, আন্দোলনের প্রয়োজন যদি না হয়, লড়াইয়ের প্রয়োজন যদি না হয়, মাঠে নামার প্রয়োজন যদি না হয়, তো মায়ার নবী মদিনাওয়ালাকে ওহুদের ময়দানে গিয়ে দন্দান মুবারক শাহাদাত হতে হলো কেন? মায়ার নবী মদিনাওয়ালার দন্দান মুবারক শহীদ হলো কেন? লোহার হেলমেট ভেদ করে লোহার কড়া ঢুকলো কেন? যুদ্ধের প্রান্তরে মায়ার নবী মদিনাওয়ালাকে যেতে হলো কেন? বদরের প্রান্তরে নেতৃত্ব দিতে হলো কেন? খন্দকের প্রান্তরে যেতে হলো কেন? তিনি তো দোয়া করলেই হতো। কথাটা বুঝতে পারেন না? তিনি দোয়া করলে হতো না? তিনি চাইলে হতো না? তো তিনার মতন দোয়া কবুল মানে পৃথিবীতে নাম্বার ওয়ান যাদের দোয়া কবুল হয় তাদের মধ্যে কি আমার রসুল পড়েন না? না এক নাম্বারে? তো এক নাম্বার যার দোয়াতে সব কাজ হবে, তিনাকে যদি যুদ্ধের ময়দানে দাঁড়াতে হয়, তাকে যদি যুদ্ধের ময়দানে গিয়ে বেঈমানদের মোকাবেলায় দান্দান মুবারক শহীদ করতে হয়, লোহার হেলমেট ভেদ করে যদি লোহার কড়া মাথার ভিতরে ঢুকে ওহুদের ময়দানে কয়েকদিন খুঁজে পাওয়া যায়নি, মদিনায় তো রটেই গিয়েছিল, আর মায়ার নবী মদিনাওয়ালা নাই, তিনি দুনিয়ার জমিন থেকে চলে গেছে। এই জায়গাটা আমার রসুলকে যখন যুদ্ধের ময়দানে যেতে হলো, তো আমার রসুল যদি আদর্শ হয় তাহলে সারা দুনিয়ার উম্মতের জন্যে যুদ্ধের প্রান্তরে, লড়াইয়ের প্রান্তরে, আন্দোলনের প্রান্তরে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, কোরআনুল কারীম তার জবাব দিয়েছে। সংগ্রাম করবি কতদিন, লড়াই চালাবি কতদিন, আন্দোলন করবি কতদিন? যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে ফিতনা না মুছে যাবে, হক না প্রতিষ্ঠিত হবে। আজ যদি প্রশ্ন করা হয়, বলো ফিতনা কি মুছে গেছে? হক কি প্রতিষ্ঠিত হয়ে গেছে? মানুষ কি ন্যায় বিচার পাওয়া পেয়ে গেছে? তাহলে কোরআনুল করিম এই কথাটা কেন বলল, যতদিন পর্যন্ত ফিতনা না মুছবে? এটা বলার কারণ হলো এটা, আমার কোরআনের অনুসারী হবে যারা, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে দুনিয়ায় চলবে তারা।
তার শেষ সীমা কতদিন পর্যন্ত? ততদিন পর্যন্ত ফিতনা মুছবে না যতদিন পর্যন্ত। এটা কোরআন। আপনি যদি আজকে বলেন আন্দোলনের প্রয়োজন নেই, লড়াইয়ের প্রয়োজন নেই, ময়দানে যাবার প্রয়োজন নেই, এই সব ডাকে সাড়া দেবার প্রয়োজন নেই, মনে রেখে দেবেন একটা কথা, আজকে যারা একথা ভাবছেন, এই আপনার মাঝখানে এবার লক্ষ্যগ্রামে প্রথম শুরুয়াতেই বলেছিলাম, যতই তাদেরকে দলিল দাও, কোরআনুল করিম সূরার নাম সূরা নিসা, পঞ্চম নম্বর পারা, অষ্টম নম্বর সাফা, এই তরজমাগুলো খুলবেন, পড়বেন, বুঝবেন। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।